Hi friend, good afternoon, welcome back to Mondal travel blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হলো তাজমহল। ভারতবর্ষের উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত এটি যমুনা নদীর তীরে অবস্থিত। ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় স্থান হলো তাজমহল। আগ্রা তাজমহলে পৌঁছানোর জন্য সবথেকে সহজ উপায় নিউ দিল্লি বা হজরত নিজামুদ্দিন রেল স্টেশন থেকে খুবই সহজেই আপনারা ট্রেন পেয়ে যাবেন আসার জন্য, এবং এছাড়াও বাই রোড এবং বাই ফ্লাইট আপনারা আসতে পারেন। আড়াই থেকে তিন ঘন্টার রাস্তা। আগ্রা রেল স্টেশন থেকে আগ্রা তাজমহলের দূরত্ব প্রায় ছ কিলোমিটার। আপনারা খুব সহজেই আসতে পারেন। আমরা এই মুহূর্তে তাজমহল এন্ট্রি গেট হয়ে কিছুটা হেঁটে আগে দিকে চলে এসেছি। এবার মেন এন্ট্রি গেটে এন্ট্রি করব। ওয়ার্ল্ডের সপ্তম আশ্চর্য তাজমহল। আগ্রা তাজমহল থেকে আড়াই কিলোমিটার দূরে আগ্রা ফোর্ট অবস্থিত। আপনারা আসলে অবশ্যই আগ্রা ফোর্টও আসতে ভুলবেন না। আগ্রা ফোর্ট খুবই সুন্দর, এখান থেকে আপনারা খুব সহজেই আগ্রা ফোর্টও আসতে পারবেন। আর আগ্রা ফোর্টের ভিডিও আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই সামনেই দেখতে পাচ্ছেন আগ্রা তাজমহলের পুরো ম্যাপ, কোথায় কি অবস্থিত আছে, কতটা জায়গা নিয়ে আছে, সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে। হচ্ছে এন্ট্রি গেট।
ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় স্থান হলো তাজমহল। বছরে প্রায় পঁয়ষট্টি লক্ষ পর্যটক আসেন তাজমহল দেখার জন্য। ছোটবেলা থেকে সবার মুখে এবং বইয়ে পড়ে এসেছি যে তাজমহলের কথা, আর সামনাসামনি দেখছি এবং আপনাদেরও দেখাচ্ছি সেই সপ্তম আশ্চর্য ওয়ার্ল্ডের ফেমাস তাজমহল। আপনারাও দেখছেন, আমিও দেখছি। এই মুহূর্তে আমরা এন্ট্রি করে গেছি তাজমহল, আর আপনারা দেখতে পাচ্ছেন শাহজাহানের প্রেমের সেই তাজমহল। তাজমহলের টিকিট প্রাইস যদি বলি, নর্মাল পঞ্চাশ টাকা এন্ট্রির জন্য, এবং আপনি যদি উপরের পোর্শনে যান তাহলে আরও দুশো টাকা আপনাকে টিকিট আবার কাটতে হবে। আজ থেকে প্রায় চারশো বছর আগে এই তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে থেকে শুরু হয় এবং ষোলোশো তিপ্পান্ন সালে এর কাজ সম্পূর্ণ হয়। এই তাজমহল বানানোর জন্য বিশ্ব থেকে হাজারো মানুষ দেশ বিদেশ থেকে এসে কাজ শুরু করেন। আর আজ এই তাজমহলের দাম বলতে গেলে প্রায় তিপ্পান্ন আরব ডলার। তাজমহলের জনপ্রিয়তা এতটাই বেশি যে প্রচুর বিদেশি পর্যটক প্রতি বছর আসেন এবং ভারতবর্ষের বিভিন্ন পর্যটন স্থলগুলো ঘুরে দেখেন। তার মধ্যে তাজমহল সবথেকে অ্যাট্রাকটিভ জায়গা। তাজমহলকে নিয়ে নানান রহস্য আজও সকলের মনে আছে।
বন্ধুরা, চলে এসেছি বিশ্বের সপ্তম যে আশ্চর্য জিনিস তাজমহল আপনাদের দেখানোর জন্য। আজ আছি আমি আর আমার ফ্রেন্ড শুভ।
হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো না আপনাদের আরো কাছে থেকে দেখাচ্ছি তাজমহল।
খুবই তাড়াতাড়ি প্ল্যানিং করুন নিজের কাছের মানুষকে নিয়ে তাজমহল দেখার জন্য। এ হচ্ছে মামা মামি।
তাজমহলের দুই পাশে যে লাল কালারের ইমারতটা আপনারা দেখতে পাচ্ছেন, তার বাঁ পাশে রয়েছে মসজিদ। প্রতি শুক্রবারে এখানে জুম্মার নামাজ হয় এবং শুক্রবার বন্ধও থাকে। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন শাহজাহানের অতিথিশালা। তাজমহলের সামনে থেকে শুরু করে মেন গেট পর্যন্ত এই ফোয়ারাগুলো চারশো বছর আগে তখন চালু ছিল। যমুনা জলকে উঠিয়ে এই ফোয়ারাগুলোকে চালানো হতো। তাজমহল থেকে লাল কেল্লা পর্যন্ত একটি সুড়ঙ্গ পথও আছে, তখনকার সময় ইউজ করা হতো। কিছু বছর পর্যন্ত এটা চালু ছিল। ইংরেজরা ভারত যখন শোষণ করতে থাকে সেই সময় তাজমহল থেকে প্রচুর পরিমাণে সোনা ও অন্যান্য অলংকার আদি যেগুলো ছিল সব উঠিয়ে নিয়ে চলে যায় চুরি করে। তাজমহল বানানোর জন্য যে পাথর ইউজ হয়েছে, এই পাথরগুলো বিদেশ থেকে এবং দেশ থেকে সব জায়গার থেকে এসছে। প্রচুর পরিমাণে পাথর আনা হয়েছিল তখনকার সময়। তাজমহলের আগে এই জায়গায় প্রাচীন শিব মন্দির ছিল, নানান ঐতিহাসিকবিদরা মনে করেন। আর তার নাম ছিল তেজ মহালয়। বর্তমানে এর নিচে বাইশটি কামরা রয়েছে, যেগুলো সবই বন্ধ। এবং শাহজাহান মমতাজের কবরস্থান এই নিচেই রয়েছে, উপরে কিন্তু নেই। তাজমহল দেখার জন্য দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক এভাবেই প্রতিদিন আসে। আজকের ক্রাউডও খুব দেখার মতন ছিল। এবং রাতে আপনারা তাজমহল দেখার জন্য আলাদা করে টিকিট পাওয়া যায়, আপনারা সেটা করলেও পারেন। তো অনেকক্ষণ ধরে তাজমহলের আশেপাশে ঘুরলাম, আড়াই ঘন্টা প্রায় হয়ে গেল। তো তাজমহল কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। এবার ধীরে ধীরে বাইরের দিকে যাওয়ার চেষ্টা করছি। মা মামিদের যতটুকু পারলাম আমি আশেপাশে ঘোরালাম। মামা ও মামি এই ফার্স্ট বার দিল্লি এসছে এবং তাজমহলে তো একদমই প্রথমবার। তারা খুবই এক্সাইটেড ছিল দেখার জন্য। তা আমি নিজে খুবই খুশি তাদেরকে ঘোরাতে পেরে।
আমাদের রাত নটায় আগ্রা থেকে ট্রেন ছিল এবং শতাব্দী এক্সপ্রেসে আমরা টিকিট করিয়েছিলাম। খাবারও ইনক্লুড ছিল, চিকেন রাইস, রুটি। খাবার খুবই ভালো ছিল। ওদের দিয়ে আনি না। এটা হ্যাঁ হ্যাঁ আমি করছি। এটা কি ডাল?
চিকেন।
আর চিকেন। খাওয়া দাওয়ার পরে চলে এসছে আইসক্রিম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।